বুধবার ভোরে আমগুড়ি বাজারে বিধ্বংসী অগ্নিকাণ্ডে ছাই হয়ে গেল একটি মিষ্টির দোকান ও একটি গালামালের দোকান। দুটি দোকান সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি আংশিক ক্ষতিগ্রস্ত হয় একাধিক দোকানের চালা। এই অগ্নিকাণ্ডের হাত থেকে অল্পের জন্য রক্ষা পায় আমগুড়ি বাজার। আগুন লাগার খবর পেয়ে প্রথমে স্থানীয়রা আগুন নেভানোর কাজ শুরু করে। পরবর্তীতে ময়নাগুড়ি থানা এবং দমকল বিভাগকে খবর দিলে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে প্রায় 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। সময় মতো দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছানোয় আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানান স্থানীয়রা।
চলে গেছে।
হ্যাঁ, প্রতিদিনের মতো বন্ধ করি, গ্যাস সব সিলিন্ডার সব বন্ধ করে যাই। আমার কোনো এমনি লাকড়ি উনানোর কাজ নাই।
মানে কটার সময় ঘটনাটা ঘটে?
ওটা আমি বলতে পারি, আমি 1টার দিকে বাড়ি গেছিলাম।
যেটা শুনছেন আপনি?
হ্যাঁ, 4টের দিকে ঘটনা ঘটে।
ভোর 4টার দিকে?
হ্যাঁ।
মানে কটা দোকান এখানে পুড়ে গেছে টোটাল?
এখানে মোটামুটি দুটো দোকান পুরো পুড়ে গেছে, আর সাইডে এগুলা হাড়ের দিন দোকান করা, প্লাস বারান্দা গুলা পুড়ছে।
আচ্ছা।
একটা গালামালের দোকান পুড়ছে।
আপনার কত টাকা ক্ষতি হয়েছে তাও?
আমার মনে হয় 5-7 লাখ টাকা বেশি ক্ষতি হয়েছে।